প্রত্যাশী যিনি, তার কি ভূমিকা ছিল, বিগত আন্দোলন সংগ্রামে তার কি ভূমিকা ছিল। আপনি জানেন, আমি 96 থেকে সরাসরি রাজনীতিতে সম্পৃক্ত। আমি 2000 সালে প্রথমে আমি রাজনৈতিক মামলা খাই, মামলার আসামি হই সরকারি সিটি কলেজ যশোরে ছাত্রদল করাকালীন অবস্থায়। পরবর্তীতে আমি 2010 সালে আমি কিন্তু হরতালে গ্রেপ্তার হয়ে আমার উপরে নির্মম নির্যাতন করা হয়। আপনাকে একুশে টিভি সহ প্রথম আলো সহ সমস্ত গণমাধ্যম আমাকে নির্যাতনের ভিডিও ছবি দেখেছিল। আমার কিন্তু সেই মামলায় সাজা হয়েছিল 2 বছরের এবং আমি সশ্রম কারাদণ্ড ভোগ করেছি। সুপ্রিম কোর্টে যত আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন, খবরের কাগজের পাতায়, টেলিভিশন চ্যানেলে সমস্ত আন্দোলন সংগ্রামে আমার কিন্তু অগ্রণী ভূমিকা ছিল। সেখানে আমার সর্বোচ্চ মামলার কিন্তু আমি আসামি। সুতরাং আপনি যদি বলেন 5ই আগস্ট পরবর্তীতে ক্লিন ইমেজের কথা যদি বলেন, আমি নূরে আলম সিদ্দিকী সোহাগ, আমার বিরুদ্ধে চারানা পয়সা চাঁদাবাজির কোনো যেমন অভিযোগ নাই এবং কারোর সাথে কোনো দুর্ব্যবহার বা ক্ষমতার অপব্যবহার, ক্ষমতা তো আমরা নাই, তারপরেও যে মনে করেন যে অনেকে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, এরকম কোনো আমার এরকম রেকর্ড নাই। তাছাড়া আমার নামে পলিটিক্যাল মামলা ছাড়া অন্য কোনো ফৌজদারি মামলা নাই। যেমন অর্থ ঋণের মামলা থাকতে পারে, দুর্নীতির মামলা থাকতে পারে, চাঁদাবাজির মামলা থাকতে পারে, এরকম কোনো মামলা নাই। সুতরাং গতকালকে আপনি দেখবেন যে একটা ডিজিটাল র্যাঙ্কিং এর মধ্যে বলা হয়েছে যে 5টি অযোগ্যতার মধ্যে প্রধান অযোগ্যতা হচ্ছে ফৌজদারি মামলা, মানে রাজনৈতিক মামলার বাইরে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কিনা, নৈতিক স্খলনজনিত ঘটনায় যেমন আর্থিক কেলেঙ্কারি সব বিভিন্ন এ ধরনের মামলা আমার নাই এবং আমি তারুণ্যের প্রতিনিধিত্ব করছি। এবং আপনি জানেন আমি জুলাই গণ অভ্যুত্থানে আমি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সমন্বয়ক ছিলাম। আমি জীবনের ঝুঁকি নিয়ে দেশপ্রেম থেকে দেশের মানুষের জন্য, এদেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, এই ভোটের অধিকার আদায়ের জন্য কিন্তু আমি জীবনের ঝুঁকি নিয়েছি। আমি হাসিনার কারফিউ ভেঙেছি। আমি বন্দুক, আপনি পুলিশ, র্যাব, সোয়াট, আর্মি এদের বন্দুকের নল উপেক্ষা করে আমি কারফিউ ভেঙেছি ইনশাল্লাহ। যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা প্রথম ঢাকা শহরে আমরা কারফিউ ভেঙেছিলাম। শাহবাগে আমরা সর্বপ্রথম অবস্থান নিয়েছিলাম। সুতরাং জুলাই গণ অভ্যুত্থানে আমার যে ভূমিকা এবং আমার যে তারুণ্যের প্রতিনিধিত্বকারী প্রার্থী, আমি কোনো স্পট নাই। এবং ইনশাল্লাহ আমি বলেছি যে আমি যদি মনোনয়ন পাই, নির্বাচিত হয়ে আমি একটি টাকার দুর্নীতি করব না। এই কথা বলার পরে আপনার যশোরের এই 4 আসনের জনগণ, অভয়নগর, বাঘারপাড়া, বসুন্দিয়াবাসী আমাকে সাদরে গ্রহণ করেছে। তারা বলেছে যে এরকম প্রার্থী আমরা চাই। সুতরাং আশা করি দল এটা বিবেচনা করবে ইনশাল্লাহ।